লাইন নেই,
ওয়াও, এত বড়! ওইখানে রাখো, ওইখানে বাইক। I bike করে ঢুকো
লাইন নেই,
না,
কখন থেকে নেই?
এই তো একটু আগে ঠিক করা যাবে। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজতে চলছে সকাল প্রায় আট, সকাল একদম পাক্কা আটটা, মানে এক মিনিট এক এপারও না এক মিনিট ওপারও না, এক কানে পড়ে আছে। এই সময় মোবাইলে দেখছি। কালকে রাত্রে খুলে ফেলেছিল ছোট ছেলে, তারপর থেকে ওই এক কানেই চলছে। আর রাত্রেবেলা আর কি পরবো, তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে নিয়েছি, আর ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। কিন্তু পরিষ্কার করা আর কি বলতো, ওই পরিষ্কার করেই এক সেকেন্ডও লাগে না, এক সেকেন্ড পরে আবার সব নোংরা হয়ে যায়। ছেলে একদম পুতুল টুতুল নামিয়ে। আর সকালবেলা কারেন্ট ছিল না, তো যার কারণে জেঠিমাদের বাড়িতে বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে তারপরে হচ্ছে আমাদের বাড়িতে অল্প জল ছিল, ওটা দিয়ে স্নান করে নিয়েছি। জামা কাপড়গুলো এখনও ভেজানো হয়নি, ভেজাবো একটু পরে। আজকে ভোর পাঁচটার সময় কারেন্ট গেছে, এই একটু আগে আসলো। কালকে নাকি অ্যানাউন্সমেন্ট করেছে, কিন্তু আমি শুনিনি, জেঠিমা বললো আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এখন চাটা দিয়ে আগে মুড়িটা খাইতে তখন চা আনতেছি। তো এদিকে বাবা হচ্ছে বেশ ভালোই মাছ পেয়েছে আজকেও, ওই শিং মাছ পেয়েছে। প্রতিদিনই হচ্ছে ইসে বসায়, কি জানি বলে, ট্যাপাই বসায়, জাল বসায়, আর শিং মাছগুলো করে পায়। আর শিং মাছ তো বুঝতেই পারো কত দামি মাছ। তো ওই শিং মাছ দিয়ে আর কি পুচকুর জন্য আমার ঝোল রান্না হয়ে যায়। তো কালকে রাত্রে আমি জানি না ও আবার কখন হচ্ছে ইসে নিয়ে আসছে, মাংস নিয়ে আসছো কখন কালকে, মা বলতেছে কখন আনছো, না ধরো জানি না।
হুম এখন
তো মাংস আনছে, তো মাংস কি করবো আমি বুঝতে পারতেছি না, মাছগুলো রানবো না মাংস করবো,
মাংস পরে দেবো, ফ্রিজে রেখে দাও,
থাক তাহলে। তো চলো তোমাদের দাদা ভাইয়ের শপিং দেখাই, প্লাস হচ্ছে আমার দুই ছেলের আরও জামা হয়েছে। আর সব থেকে আমি খুশি হয়েছি আমার নতুন একটা জিনিস আসছে বাড়িতে, এটার জন্য যে আমি কত খুশি হয়েছি সেটা হচ্ছে ঠাকুরের সিংহাসন।
সেটা তোমাদের পরে দেখাবো।
তো তোমাদের বলেছিলাম ঠাকুরের সিংহাসন, কিন্তু কীরকম সিংহাসন আনলো সেটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে চলো ড্রেসগুলো দেখাই। মশাই নিয়েছে দুইটা। প্রথমে হচ্ছে নীল কালারের মধ্যে, হালকা না
Buy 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 one get one ছিল। প্যান্টটা পরে দেখাবো নাকি?
পড়ো, আর
প্যান্টটা পরতে হবে না, এই দেখো।
এই হচ্ছে প্যান্ট। তো প্যান্টের কালারটা খুব সুন্দর, আমি দুইটা কালার বললো দেখাইছিল, তো আমি বললাম এই কালারটা নাও ভালো লাগতেছে। তারপরে এই কালারটা নিয়েছে, বেশ ভালো লাগে কালারটা না, একটু আনকমন টাইপের,
বেশি ফর্মাল হয়ে গেছে, প্রত্যেকবারই ওই ফর্মাল টাইপেরই হয়।
না ভালো লাগে।
একটু ভাবি রং চং নিব, মানে পরে আর মন চায় না, ভাবি যে একটু অন্যরকম নেবো, পরে ওই গিয়া পরে আর ভাবি যে একটু সিম্পল ফর্মাল টাইপেরই নিই। পিছন থেকে দেখো একটু পিছন। তো কেমন লাগিতেছে বন্ধুরা আমাকে, সবাই তো মিতুর ড্রেস দেখেছো। তো একটা শার্ট নিয়েছিলাম, এই যে শার্টটা, তো এই শার্টটা নেওয়ার পরে বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো যখন আমি এটা পছন্দ করলাম, তারপর আমি এটার সাথে এটা পেয়ে গেলাম। তো ভাবছি যে প্যান্টের সঙ্গে অবশ্য দুইটা কালারই যায়, তো মিতুর এটা পছন্দ হয়েছিল শার্টটা। তো এই কালার এই কালার শার্ট নেই, এটা কুর্তা আছে।
হুম।
আর শার্ট কি সব কালারের সাথেই।
তো এই গেলে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর দুই ছেলেরও আরো দুটো ড্রেস হয়েছে। তো চলো তোমাদের দেখাই, কালকে সেইভাবে আমি তোমাদের দেখাতে পারিনি। এই যে দুটো বক্স এসেছে, সেটা হচ্ছে ওর বড় ঠাম্মি আর বড় ঠাকুরদা দিয়েছে, মানে আমার জ্যাঠা শ্বশুর। ওরা প্রতি বছরই পুচকুকে দেয়। এবছর তো আমার ছোট ছেলের প্রথম পুজো, তো প্রতি বছরই যবে থেকে পুচকু হয়েছে তবে থেকেই দেয়। তো যদিও বা আমি বলেছিলাম থাক দিতে হবে না, কারণ ওদের হচ্ছে অনেক আর কি ওই দিদিদেরও আবার বাচ্চা কাচ্চা আছে, তো সবার জন্যই কেনা তো সম্ভব না। রাশি আছে, রাশির দাদা, তারপরে আরেকটা তৃষা, ঈশা, ওরা সবাই আছে। তো আমি বলেছিলাম থাক লাগবে না। তো বলে কি যে না, যেহেতু মানে এখানে যদি আমি একটা কথা বলি তোমরা হয়তো বা অনেক কিছুই ভাববে যে ছেলে ছেলে বলো এ হ্যান ত্যান, কিন্তু না, সবসময় জেঠু বলে যে আমাদের বংশের দুইটাই ছেলে, তো ওদেরকে সম্ভব যদি হয় ওদের দিব না কিন্তু এদের দিবই, তো এরকম করে বলে আর কি। তো তা আমি বলছিলাম যে থাক, তার মধ্যে ওদের ঘরও ভাঙছে আমাকে বলছিল। তো আমি বললাম যে লাগবে না, তোমাদের ঘর ভাঙছে, এখনো মাটি টাটি তুলো নাই, তো ঠাকুর ঘর আর কি লাগবে না। তো বলে কি আমরা তো দিবই। তো বলে কি যে না, আমাদের দুইটাই হচ্ছে ইসে সোনা পাখি মনা পাখি এমন করে ডাকে, এরকম করে আর কি ডাকে, সোনা পাখি মনা পাখি, তো কেন দিব না, দরকার পড়লে ওদেরই দিব না, এরকম করে বলছে। তো জানিও না আমি কোন দিন নিয়ে আসছে, কালকে বিকালবেলা হট করে ডাকলো, আমি রাস্তার মধ্যে বসেছিলাম, তো বলে কি বৌমা শোনো তো, তো ডাকলো, ডেকে পরে ওই যে ওদের দুই ভাইকে পরিয়ে দিল। তো চলো তোমাদের জামাগুলো খুলে দেখাই ওদের একদম।
কেন না পড়ানো দেখাইলে কালকে?
ভিডিওতে দেখলাম
কান্দাকাটি করে। এই যে এটা হচ্ছে ওর ভাইয়ের, মানে মিথিলের। মিথিলকে কালকে পরানো হয়েছিল, ওর একদম পারফেক্ট হয়
টাইট হয় না।
না। তো এই হচ্ছে মিথিলের ড্রেস, আর এই হচ্ছে মিতাংশের। দুই ভাইয়ের জন্য একই আর কি জামা, খালি কালার আলাদা, প্যান্টও এক। বাচ্চা হবে আর পুচকু করতেছে কি ছাগলটাকে আমার বাঁচাইতে হবে, বাঁচাইতে, তাই না বাবা? ছাগলটাকে কি করতে হবে সোনা?
চলো
ছাগলটাকে কি করতে হবে?
বাইকে নিয়ে যাচ্ছি।
এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। কোথায় আমাদের ছাগলটা কোথায়? ওই যে ওই যে ওই যে, তুমি সামনে যাও না, এখানে দাঁড়াও, এখানেই দাঁড়াও। হ্যাঁ সামনে যেও না, ওখানে যেতে হয় না, যেতে হয় না, বুঝছো তো? এই যে এর বেবি হবে, বেবি হবে, এখনই হবে। ইস, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, হুম বাবা, এদিকে মুখ দেখিস না এদিকে। কোথায় গেলেন? হ্যাঁ ডাক।
আমি
ও বিউটি, ও বিউটি, দেখিস কেমন লোক? প্রচন্ড কষ্ট পাইতেছে, আমরাও বুঝি। পশু আর বাবা যাবি না সামনে, সামনে যায় না শোনা। তো পশু আর মানুষ দুইটা তো একই, তাই না? কি হবে বাবা, কি বেবি হবে, কি হবে ছাগলের?
বাত হবে
কি বাচ্চা, ভাই হবে না বোনু হবে?
হ্যাঁ ভাই হবে।
ভাই খালি ভাই, খালি খালি কয় ভাই হবে, খালি বলে এটা তোর ভাই হবে, ছাগলটা এটা তোর ভাই হবে।
ইয়া কি যেন না আসে কি হোক আপনি কয় আপনি হবে মুখ আসে দেখ ছাগলটা কিনে মন লাগাইছে কার আপনি হবে।
হুম, ওই ছাগলটা তোর ভাই হবে, তোর ভাই হবে।
হ্যাঁ।
ছি, আরো ভাই হবে। ও কতলা ভাই লাগে তোর,
তোর বুনুর শখ নাই, বুনুর শখ নাই,
কতলা ভাই লাগে
তোর বুনুর শখ নাই রে।
বলো না। গিরি কেমন গিরি?
কাজ না আসি না।
তোমা তোমা
হ্যাঁ।
ছাগলটা মানুষ বলে দেয়, হাতে দেয়। তোমার কেমন গিরি হে?
আবার নেড়া হাত দিয়ে বলে।
দেখছেন এটা কি হয়েছে? দুধের বাচ্চা ধর দেখো বলা কি হয়েছে, মেলা হাত দিচ্ছে, দেখছেন হাত দেখো কি হয়েছে, কেমন হয়েছে,
বল।
পেট ব্যথা করে ওর।
পেট ব্যথা। এখন ডাক্তারের কাছে নিতে।
ডাক্তারের কাছে নিয়ে যাবে
হ্যাঁ,
ডাক্তারের কাছে নিলে কি করবে?
ডাক্তার ইনজেকশন দিবে।
এই হচ্ছে বন্ধুরা আমাদের ঠাকুরের আসন। আমার স্বপ্ন পূরণ হয়েছে আজকে। আমি অনেক দিন ধরে বলছি বরকে আনার জন্য।
তো
দাও তো দাদা ঠাকুর দে,
আমি হচ্ছে অনেক দিন ধরে বলছিলাম যে একটা আসন আনো আসন আনো, তো বলছিল যে কাঠের আনবো না কিসের আনবো। তো দেখো আমাদের ঘরটা যেহেতু এখনো কাঁচা আছে, তো যখন আমরা পরবর্তীতে ঘরটা মন্দির দিব তখন আমি ঠাকুরের মানে বলেছি যে এখন তো আপাতত একটা হচ্ছে নিয়ে আসো, যেহেতু সামনে লক্ষ্মী পুজো তারপরে দুর্গা পুজো, সেই জন্য। তো যাই হোক আমার বর আমার কথা রেখেছে। দেখো খুব সুন্দর একটা ঠাকুরের আসন নিয়ে আসছে। আর এটা হচ্ছে স্টিলের, তাই না? স্টিলের ঠাকুরের আসন। আর বাকি হচ্ছে প্লাইবোর্ডের অনেকগুলো দেখছে, কিন্তু প্লাইবোর্ডের গুলো তো হচ্ছে কি হয় বলতো, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, জল পড়ে পড়ে নষ্ট হয়ে যায়।
দাও গামছা দাও,
তো সেই জন্য স্টিলের আনছে। আর স্টিলের মধ্যে কিন্তু জল পড়লেও নষ্ট হবে না, কারণ স্টিলের বাসন যেগুলোতে আমরা ভাত খাই ওগুলাতে ওগুলো কোনোদিন তো নষ্ট হয় না, জং ধরে না, সেরকম এরকম এটাও আর কি, যে স্টিলের জিনিস কোনোদিনও নষ্ট হয় না, যতই জল পড়ুক যতই যাই পড়ুক।
দাও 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 গামছা।
তো চলো এখন তোমাদের দেখাই। হ্যাঁ
দেখে যাও, দেখে যাও সিংহাসনটা দেখো।
দাঁড়াও,
ও ঘর ঢুকলে বাইরের থেকে ঘর ঢুকবে, মা একটু হাওয়া দাও।
এই হচ্ছে।
দাদা আমার গামছাটা দাও তো।
একবার ঠাকুর ঘরে নিয়ে চলবা না পরে দেখাবো একবার রেডি করে?
হুম ওইগুলো বসাবে তো,
হুম,
পুজো দিতেছে তো,
থাক পরে
পরে আবার কখন? এখন বস,
দে,
না না বাবা
এটা মুছতে হবে তো।
মুছতে আর কি লাগে, এটা
হ্যাঁ তা মোছো, মুইচে জল টল ইয়ে ঠেয়ে দাও।
আর কি জল ঢাল দিবে,
ওইটা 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 কোথায় ঢোকায় জানো?
ভালো নেকড়া আছে, দাও মুছি দাও, মুছো না তোমরা মুছো চক করে ঠাকুর ঘরে গামছা দাও। ছাগলটা ওটা কেমন লাগাইছে নিজে খাবে।
ভিড় লাগবে না।
সিংহাসনে পা দিয়ে দিবে।
সিংহাসনের ইয়ে তো সিংহাসনের নিচে থাকবে তো।
মানুষ দেখতে চায়।
কলা, রুটি,
বড় বড় ভাজা হয়েছে তাই না দেখে কথা বল।
তারপরে দেখে মাছ ভাজা হচ্ছে। মাছ আজকে অনেকগুলো পেয়েছে। এতগুলো মাছ একবার ইয়েও না করলেও না হলে যায়।
সবগুলোই ভিজবে হয়েছে।
তো ফ্রিজও ঠিক থাকবে,
করুন দুদিন থুইয়া থুইয়া খোয়া গেলে খাওয়া লাগ।
ভ্যাট ভাটা লাগিয়ে দিচ্ছে, ঠিকই আছে অবশ্য।
আরে ফ্রিজত থুইলে হবে, ইয়ে হলদি টলদি মাখিয়া, হলদি টলদি মাখিয়ে থুইলে হবে, নাহলে আদা ভাজা করে থুইলে হবে। কালকে আবার ঝোল করে খাওয়া খাওয়া যাবে বাকিটা, কালকে পরশু দিন।